আজ না আবার বেলায় দেখবা চেয়ে গো, তোমার সবই রইবে পড়ে, যাবার বেলায় দেখবা চেয়ে গো। দাদা গেল না গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো মা বোন অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। দাদা গেল নানা গেল, কেউ এলো না ফিরে, তোমারে যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবার যাইতে হবে গো। ঘর করলা বাড়ি করলা চলো খাটলি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, তোমায় নিবে কলিজাটা ছিঁড়ে গো, কোনো কথা শুনেবে না গো, তোমায় নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো। ছেলে মেয়ে বলবে বাবা কোথায় যাও চলে, ছেলে মেয়ে বলবে বাবা কোথায় যাও চলে, বাবা বলে ডাকবো কারে গো বাবা এ ভব সংসারে, বাবা বলে ডাকবো কারে গো। ছেলে মেয়ে বলবে বাবা কোথায় যাও ছেড়ে, বাবা বলে ডাকবো কারে গো বাবা এ দুনিয়া মাঝারে, আব্বা বলে ডাকবো কারে গো। নমাজে পড়ো রোজা রাখো বলে যে সবারে, ফুলের বিছানা পাবে গো ভাইজান অন্ধকার কবরে, ফুলের বিছানা পাবে গো বাপজান অন্ধকার কবরে, ফুলের বিছানা হবে গো। এ নমাজ পড় রোজা রাখো, এ নামাজ পড়ো তওবা করো বলে যে সবারে, ফুলের বিছানা পাবে গো তোমরা অন্ধকার কবরে, ফুলের বিছানা পাবে গো ভাইজান অন্ধকার কবরে, ফুলের বিছানা পাবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার বেলায় দেখে বাঁচে গো তোমার সবই রইবে পড়ে গো, যাবার বেলায় দেখে বাঁচে গো ও তোমার সবই রইবে পড়ে।
উপস্থিত ওলামাই কিরাম, সামনে বসে থাকা দিনদার ইমানদার আমার ছাত্র ভাই ও গ্রাম্য ভাই বাবা জানেরা, এক পার্শ্বে আমার স্নেহের মা ও ভগ্নীগণ, সর্বাগ্রে সে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে পরিপূর্ণরূপে চলার বলার ক্ষমতা দিয়েছেন, বিবেক বুদ্ধি দিয়েছেন, বাক শক্তি দিয়েছেন। সেই মহান মুনিবের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে আমরা সকলে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর তিনার প্রেরিত রসুল রাহমাতুল্লিল আলামিন তাজদারে মাদানী নবী আহম্মদ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত সহস্র শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ এক বিষয়ের উপরে আলোচনা করব, যা মহাগ্রন্থ আল কোরআন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জুবানের বাণী দ্বারা আজকের আলোচনা, আজকের বিষয় আমি ইতি করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আলোচনা শুরু করার পূর্বে আমি গ্রামবাসীর কাছে, ভাই বাবাজানদের কাছে এবং মা বোনদের কাছে আমি অনুরোধ জানাই, আহ্বান জানাই, কোরআনের জন্য, কোরআন এবং হাদিসের কথা শোনার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আপনারা বেশি নয়, 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় দেন আর কিছু কথা শুনে যান, শুনবেন, নেকি পাবেন, শোনার পরে আমল করবেন, জীবন ধন্য হবে। অতএব আমি সকল মুসলিম ভাই বোনদের কাছে আমি আকুল আবেদন জানাই যে আপনারা সকলে এসে এই পবিত্র মাহফিলে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। পৃথিবীর বুকে আমরা মুসলমান, আমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলার দাস, আমরা গোলাম। আমরা পৃথিবীর বুকে কেউ এইরকম মানুষ নেই যার ভুল নেই। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, পৃথিবীর বুকে আদম সন্তান কেউ নিষ্পাপ এইরকম নেই, সকলের পাপ হয়, ভুল হয়। আমরা সকলে ভুলের মধ্যে, ছোট বড় নর নারী সকলে আমরা ভুলের মধ্যে। আমাদের দ্বারা ভুল হয়, ভুল হবে, এটাই হচ্ছে স্বাভাবিক, এটাই হচ্ছে বাস্তবতা আমাদের। আজকে আমি আপনি পৃথিবীর বুকে যার গোলাম তিনি হলেন আল্লাহ। আমরা কার গোলাম? আল্লাহর গোলাম। তাহলে আমাদেরকে গোলামি করতে হবে যার, তিনি হচ্ছেন আল্লাহ। তিনি আমাকে আপনাকে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন তিনার গোলামি করার জন্য। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি তিনার দাসত্ব এবং গোলামি, পুজোপাঠ, ইবাদত করার জন্য আমাদেরকে প্রেরণ করেছেন। আমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত করব। আমাদের জন্য ইহকাল চিরস্থায়ী নয়, পরকালটা হচ্ছে চিরস্থায়ী।
এই জীবনের শেষ আছে, পরকালের শেষ নেই। এই জীবনটা একদিন শেষ হয়ে যাবে, দুনিয়াটা শেষ হয়ে যাবে, পরকালের জীবনও শেষ হবে না, পরকালের সময়ও শেষ হবে না। এই দুনিয়াতে আমি আপনি আল্লাহ তাবারাক ওয়া তাআলার দাসত্ব করব, গোলামি করব, আমাকে আপনাকে করতে হবে। এবারে আমার আপনার দুনিয়াতে দাসত্ব আল্লাহ তাবারাক ওয়া তাআলার পুজো পাঠ করতে গিয়ে, ইবাদত করতে গিয়ে আমার আপনার দ্বারাই ভুল হয়, আমি আপনি ভুল করি। যার ফেরে পড়ে, যার পাল্লায় পড়ে, তার নাম হচ্ছে শয়তান, ইবলিস শয়তান। কেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার আপনার শত্রু বলে ঘোষণা করেছেন যাকে, সে হচ্ছে ইবলিস শয়তান। এই ইবলিস শয়তানের ফেরে পড়ে আমি আপনি আদম সন্তান আমরা ভুল করি, গুনাহ করি, খাতা করি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি বলেছেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। সে শয়তান ইবলিস হচ্ছে হে আদম সন্তান তোমাদের প্রকাশ্য শত্রু। ইবলিস হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু, প্রকাশ্য শত্রু। এই শত্রু থেকে আমাকে আপনাকে বাঁচতে হবে। এই ইবলিশের ফেরে পড়ে, চক্রান্তে পড়ে আমার আপনার আদি পিতা, আমাদের আদি পিতা এবং মাতা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহাস সালাম দুজনে পাপ করেছেন, গুনাহ করেছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে তিনারা।